আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে নামাজ টামাজ পড়ে আসি একটা ভিডিও মনে মনে কইতেছি যে একটা ভিডিও বানাতে হবে। অনেকদিন থেকে গাড়ি একটা ভিডিও বানা হয় নাই, তো গাড়ির টপিক নিয়ে ভিডিও বানানা। মূলত আমি এখন আছি এই যে মাদ্রাসাতুল কোরআন, এটা একটা মাদ্রাসা, আমার বড় ভাইয়ের মাদ্রাসা, আমার বাড়ির সাইডে আর কি, বাড়ি এটাই আমার বাড়ি আর কি। তো যাক, যে কারণে আমি আপনাদেরকে আর কি আসলাম এই কারণে যে আমার গাড়ি মোটামুটি এখন আলুর টিপ মারতেছে সিলেটে। সিলেট, জয়পুরহাট নিচিন্তা থেকে কালকে গিয়েছে সিলেটে। তো মোটামুটি আমার আপ ডাউন করে আসে, মোটামুটি ক্যাশ টিকছে আমার 14,000। আর আরেক ভাই আমাকে কমেন্ট করছিল যে ভাই আপনার এক মাসে টোটালে খরচ টরচ বাদ দিয়ে আপনার কত টাকা ক্যাশ পাওয়া যায়, আপনি আর আমার মামা, আমি আর আমার মামা কত ক্যাশ পাই। তো মূলত আমাদের গাড়ি সেমি ক্যাশে গাড়ি নেওয়া, আমাদের গাড়ি মোটামুটি 1,02,600 টাকা কিস্তি দেওয়া লাগে প্রতি মাসে। তো আপনারা তো জানেন যে একটা গাড়ি কোনো সময় সিজন বাদে 1,02,000 টাকা ইনকাম করা বা 1 লাখ টাকা ইনকাম করা অনেক কঠিন, এটা আপনারা জানেন। তো আমরা ওইভাবে আমাদের পকেটে এখনো পর্যন্ত টাকা ঢুকে নাই। আমি প্রতি মাসে খরচ বরচ বাদ দিয়ে আমি আমার মামা দুইজন মিলে আমরা আমাদের গাড়িতে ইনভেস্ট করি। তো আগামী মাসেও, আগামী বছর, আগামী মাসে আপনারা দেখছেন যে আমি কত টাকা ইনভেস্ট করছি। এ মাসেও আমাকে ইনভেস্ট করতে হবে, কারণ আমার গাড়ি এ পর্যন্ত 55,000 টাকা ক্যাশ দিছে। তো আমার কিস্তি হলো রবিবার সোমবারে। তো আমার গাড়ি সিলেট থেকে আসার পরে টোটালে কত ক্যাশ টিকলো এটা অবশ্যই জানাবো। তো এ পর্যন্ত আমাদের হয়তো 50,000 টাকার মতো ক্যাশ টিকছে। তো দেখি এ মাসে কত কি ক্যাশ হয়, এটা আমি নেক্সট ভিডিওতে জানাবো কত দেওয়া লাগলো পকেট থেকে। তো যে কারণে আসলাম যে এক মাসে আমাদের খরচ বরচ বাদ দেওয়া, এর আগের মাসে আসছিল মোটামুটি 85,000 টাকার মধ্যে, তার মধ্যে খরচ বাদ দিয়ে 30,000 টাকার মতো দেওয়া লাগছে পকেট থেকে। তো এক এক সময় এক একটা সিজন এক এক রকম ইনকাম হচ্ছে, তো এটা বিষয় নয়। এখন আবার ঠান্ডার সময় তো, তো এই জন্য আলুর সিজনে আছে, আলু মারতেছে সিলেটের দিকে। তো মোটামুটি আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন এটা একটু নলেজে রাখবেন, আপনারা যারা ভিডিও দেখতেছেন, যারা মহাজন আছেন, জয়পুরহাটের এলাকা থেকে যারা আলু মারতেছেন সিলেটে, কত টাকা ভাড়া এটা একটু আমাকে জানাবেন কমেন্ট করে, এটা একটু দয়া করে আপনারা জানাবেন, তাহলে আমি একটু উপকৃত হতাম। কারণ আমি এখন মানে গাড়ির সাথে যাওয়া হয় না এই কারণে যে আমি একটু আদার্স বাইরে বিজনেস করতেছি, কারণ যদি বিজনেস না করি তাহলে আমি গাড়িতে ইনভেস্ট করতে পারবো না, গাড়ির টাকাও দিতে পারবো না, সেক্ষেত্রে আমার গাড়িটা আটকে যাবে। এই জন্য আমি ওখানে না গিয়ে এই পর্যন্ত আমি এখানে ইনকাম করে আমি এই গাড়িতে ইনভেস্ট করতেছি। তো আমরা মামা ভাগনা মিলে এখন পর্যন্ত আমরা গাড়ি থেকে 1 টাকা ইনকাম খাইও পাইনি বা এক টাকা পকেটে আমি ঢোকাইনি এখন পর্যন্ত গাড়ি থেকে। আমরা আরো উল্টা গাড়িতে ইনভেস্ট করে আমরা গাড়িটা পরিশোধ করে তারপরে দুই মামা ভাগনা মিলে যদি মাস শেষে যদি 60,000 হয়, আমরা উনি 30,000 আমি 30,000 খরচ বাদতে পাওয়া যাবে ইনশাল্লাহ। তো ব্যবসার মধ্যে চিন্তা ভাবনা যে আপনারা আসবে এমন না, ওইটা দিয়ে আরেকটা গাড়ি, আরেকটা গাড়ি, আরেকটা গাড়ি, যখন আপনি দুইটা তিনটা গাড়ি পরিশোধ হয়ে যাবে তখন আপনি এমনি অটোমেটিকলি টাকা আসতে থাকবে। তো এখন পর্যন্ত আমরা দুই মামা ভাগনা এক টাকা পকেটে নিতে পারি নাই। তো এটা এক মাসে কত কি পালাম এটা আপনারা ক্লিয়ার হইলেন। আর দ্বিতীয়ত এখন তো ধানের টিপ আমাদের এলাকা থেকে কমে হচ্ছে, তো আপনারা তো জানেনই। তো এই জন্য আমি আলু মারতেছি। তো আলুতে আমার মোটামুটি এরা একটা টিপ মারলো 14,000 টাকার মতো পাইছি। আর আজকে গেছে মনে হয়, কালকে রাত্রে গেছে সিলেটে। তো কত ক্যাশ পাবো জানি না, আসলে ঘুরে আসলে পাবো। এখান থেকে আলু নিয়ে যাচ্ছে সিলেট থেকে, আবার পাথর নিয়ে আসতেছে, পাথর ঢাকাতে নামে দিয়ে ঢাকা থেকে আবার সিমেন্ট আসতেছে। তো যাক, যারা জয়পুরহাট থেকে আলু মারতেছেন তারা অবশ্যই অবশ্যই আপনারা ভাড়াটা আমাকে একটু কমেন্টে বলবেন, সব খরচ বাদ দিয়ে ক্যাশ কত টাকা পাবে। এদিকে 500 দেওয়া লাগে, ওইদিকে আরো তো 500 দেওয়া লাগে, এলা বাদ দিয়ে আপনারা ক্যাশ কত টাকা থাকে এটা আমাকে জানাবেন। আর একটা বিষয়, আমার ইউটিউবে আমি একটা চিন্তা ভাবনা করছি যে আমার তো অনেক ভাই বাদাররা আছে, তো আমার যদি 3000 সাবস্ক্রাইবার হয় সেক্ষেত্রে আমি আমার মন মতো 3000 সাবস্ক্রাইবারের মধ্যে লটারি করে আমার মন মতো 30 জন না 30 জনে কি দেওয়া যাবে? লটারির মাধ্যমে সবগুলা সাবস্ক্রাইবার নিয়ে লটারির মাধ্যমে দেওয়া যাবে না? আচ্ছা, এই বিষয়ে আমি আপনাকে পরে একটা আলাদা করে আমি ভিডিও, হ্যাঁ আচ্ছা, এই বিষয়ে আমরা পরে একটা আলাদা ভিডিও করব, কারণ আমার একটা ফেসবুক পেজ আছে, তো অবশ্যই এটা একটু শিক্ষামূলক ভিডিও আমি নিজে তৈরি করি। তো আরো যেন অনেকে যারা গাড়ির মহাজন আছে তারা যেন অবশ্যই এই ভিডিওগুলো দেখে আমাকে অন্তত পক্ষে, আমি ছোট মানুষ, আমাকে যদি শিক্ষা দিতে পারে তারা তাদের কমেন্টে, তাহলে আমি অবশ্যই শিক্ষা নিয়ে হব। আর চাকার বিষয়ে, চাকা আমি এ মাসের শেষের দিকে কিনবো। চাকা কোথা থেকে কিনবো, কি করব, কোথায় কিনবো, এটা অবশ্যই আপনাদেরকে জানাবো। এই চাকা এখন পর্যন্ত দাম উঠছে আমার 26,000 টাকা। তো আরো কয়েকদিন চলবে, সেক্ষেত্রে আমি আইডিয়া মনে করছি যে 25,000 টাকার মতো বিক্রি হবে, আর আমাকে পকেট থেকে দিতে হবে 60,000। তো আমার 85,000 টাকা চাকা একটা কথাবার্তা হচ্ছে। ওটা কি চাকা আমি বলতে পারতেছি না, গোল্ডেন না গোল্ড নাইন না কি জানো একটা চাকার নাম।
তো এই মাসে আমাকে এখানেও 60,000 টাকা চাকাতে দিতে হবে, আবার গাড়ির কিস্তিতে আমার মোটামুটি দিতে হবে 40 থেকে 45 হাজার টাকার মতো। তো যাক, আপনারা দোয়া করবেন, আপনাদের দোয়াটাই যেন আমি আরো সামনের দিকে এগাতে পারি। তো আমার গাড়ির বিষয় অভিজ্ঞতা খুবই কম, হয়তো সর্বোচ্চ 6-7 মাস, কিন্তু আরো যারা নতুন মহাজন আছেন তারা তো অবশ্যই জানেন যে গাড়ির অভিজ্ঞতা আপনাদের অনেক বেশি। তো আপনারা যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্টে কমেন্টে বলবেন যে ভাই এটা আপনার সমস্যা বা এটা সমস্যা। এই জন্য আমি আপনাকে বলতেছি যে ভাই আমার জয়পুরহাটে থেকে আপনারা যে সিলেটে ভাড়া মারতেছেন আলুর টিভি সব খরচ বাদ দিয়ে কত ঠিক, এটা আমাকে জানাবেন। তো যাক, আর একটা বিষয়, আমার একটা ফেসবুক পেজ আছে, ডিসক্রিপশনে আপনারা ওই লিঙ্কটা দেওয়া থাকবে, এটা একটু আপনারা অবশ্যই ফলো করবেন। এরপরের ভিডিওতে আমি একটা লটারি দিব এইভাবে যে ফেসবুকে একটা ফলো করতে হবে এবং ইউটিউবে একটা সাবস্ক্রাইবার করে একটা করে কমেন্টে নাম্বার দিবেন, আমরা নাম্বারে কিছু সাময়িক হাদিয়া বা উপহার হিসাবে আমরা দিব। এটা ভালোবাসা হিসাবে আপনারা নেবেন, কোনো কিবাক হিসাবে নেবেন না। যাক, এটা একটা বিনোদনের জন্যই আমরা আর কি ভিডিওটা করবো যে আমাদের টপ লিস্টে বা আমাদের ফলো কে কে করে এটা একটু দেখার বিষয় আছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আমি যেন ভালো মতো গাড়িটা পরিচালনা করতে পারি। আর নেক্সটে আসবো, আমার আজকে মনে হয় 20 তারিখ বা 21 তারিখ নাকি, আচ্ছা 21 তারিখ, আমার 24 তারিখে কিস্তি আছে, না আজকে 24 তারিখ, আজকে 24 তারিখ। তো নেক্সট ভিডিওতে আমি আসবো আপনার কত টাকা এই মাসে পালাম এবং কত টাকা পকেট থেকে দিলাম, এই কিস্তির ভিডিওটা আমি পরের মাসে মানে পরের ভিডিওতে আমি আনতেছি, সমস্যা নেই। তো মোটামুটি আমি সপ্তাহে 2-3টা লং ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যারা যারা যে বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমি একটা চিন্তা ভাবনা করছি যে প্রতি শুক্রবার বা শনিবারে যে কোনো একটা সময় আমি লাইভ করব। আপনাদের যে কোনো প্রশ্ন ওই সময় আসে আমাকে বলবেন, আমি ওই সময় একবারে যেটা আমার দিক দিয়ে গুরুত্বপূর্ণ ওটা আমি বলবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।